Nova দিয়ে, নোভা ব্ল্যাকবেরি, এটা হচ্ছে প্রচুর ভাইরাল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 1.8 লিটার, 1.8 লিটার অনলি 750 টাকা।
আচ্ছা, 750 টাকা।
750 টাকা ডেলিভারি চার্জ আপনার দিতে হবে, কোনো অ্যাডভান্স লাগবে না, কিন্তু ডেলিভারি চার্জ যা আসে দিয়ে আপনার প্রোডাক্ট রিসিভ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, 750 টাকা।
750 টাকা 1.8 লিটার।
হ্যাঁ ওকে।
আর আরেকটা আছে বাজাজ নামে, এই যে বাজাজ নামে অনলি 690 টাকা জান, অনলি 690, কিন্তু এটা কিন্তু 2 লিটার।
ও, এটা কি 690 টাকা না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 লিটার কেটলি 690 টাকা।
হ্যাঁ যদি 690 টাকা।
আচ্ছা,
যদি বলেন যে ভাই 1.8 লিটার দেখতেছি ভাই, যদি বলেন যে 2 লিটার 690 টাকা, হ্যাঁ যদি বলেন 2 লিটার 690 আর হচ্ছে 1.8 লিটার 750, এটার কাহিনী কি?
2 লিটার এটা কত পড়তেছে? 690 টাকা। হুম, হ্যাঁ হ্যাঁ
কাহিনী হচ্ছে এটা বাংলাদেশি ফিটিং আর এটা হচ্ছে চাইনিজ ফিটিং, এতটুকুই তফাৎ।
হ্যাঁ, চাইনিজ ফিটিং। আচ্ছা, এতটুকু। আচ্ছা আচ্ছা,
বাট দাম এটা 750, 690, যার যেটা পছন্দ যে দামে পছন্দ আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, যার যেটা লাগে। ওকে, আচ্ছা, তারপরে কি আছে দেখান।
তারপরে যাব হচ্ছে এই যে 2 লিটারের প্রেস্টিজের একটা প্রোডাক্ট, এই যে দেখতে দেখেন কত সুন্দর, হ্যাঁ কত ভিতরে কিন্তু অনেক, হ্যাঁ ডাবল পার্টের জায়গা বেশি।
হুম, আচ্ছা আচ্ছা, ডাবল পার্ট না? জায়গা বেশি, জায়গা বেশি। হ্যাঁ,
এটার দাম অনলি 1200 টাকা, 1200 টাকায় সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি পাবেন 1200 টাকায়।
শুধু 1200 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা গেল।
হ্যাঁ
তারপরে ভাই রাজকীয় কেটলি দেখা যায়।
তারপরে প্রেস্টিজের আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা, এই যে এটা, এটার দামও 1200 টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দামও 1200 টাকা না?
হ্যাঁ এটার দামও 1200 টাকা,
হ্যাঁ হ্যাঁ,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জি জি।
সম্পূর্ণ ডেলিভারি Charge free. ওকে,
এবার যাব হচ্ছে রাজকীয় কেটলি, যেটা বলে সনিফারের, এই যে রাজকীয় কেটলি, এটার সুইচ কিন্তু সবগুলোর থেকে উপরে, এটা কিন্তু এই যে নিচে, নিচে 22 ক্যারেট গোল্ড ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুইচটা সুন্দর আছে। হ্যাঁ,
হ্যাঁ এটার দেখেন ভিতরে আবার ডালাই।
আচ্ছা, এই যে ঢালাই, ভাই কাস্টমার আসলে এরকম ঢালাই কেটলিটা দিয়েন যাতে অনেকদিন ব্যবহার করতে পারে, বুঝছেন?
জি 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 অবশ্যই ভাই, যার যেটা পছন্দ নিবে ভাই। এটার প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা, 1600, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু এই যে আমি ভাই বলে দিতেছি ভিডিওতে, আপনারা অবশ্যই ঢালাই দেখা কিনবেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
আর অন্যরা কিন্তু না ভাই।
আচ্ছা ভাই, তারপরে কি দেখবো?
তারপরে যাব হচ্ছে 2 লিটারের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে নোভেনা।
হ্যাঁ,
হ্যাঁ নোভেনা অনেক সুন্দর একটা প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, এটা কিন্তু 2 লিটার না?
হ্যাঁ 2 লিটার।
হুম,
এই যে এটার কার্টনটা হচ্ছে এটা, কালার হচ্ছে দুইটা কালার আছে, এই যে একটা না এটা একটা কালারই হয়, একটা কালারই হয়।
কালার কয়টা আছে এটার ভিতরে? আচ্ছা, একটা তো এটা তো গোলাপি, হ্যাঁ, এটা একটা কালারই না? হুম, 1500 টাকা 2 লিটার।
এটা হচ্ছে 1500 টাকা, 2 লিটার 1500 টাকা।
আচ্ছা দেখেন, এগুলি কিন্তু গরম লাগার কোনো চান্স নাই, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ চান্স নাই কোনো গরম লাগা, দেখতে কিন্তু অনেক সুন্দর।
গরম লাগার কোনো চান্স নাই। হ্যাঁ, দেখতে কিউট আছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 1500 টাকা।
প্রাইস 1500 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে গ্লাসের, এটা তো মনে হয় লাইট জ্বলে।
তারপরে যাব হচ্ছে গ্লাসের সনিফারের, লাইট জ্বলে, এই যে এটা একটা গ্লাসের, হ্যাঁ গ্লাস, সম্পূর্ণ গ্লাস, পানিটা এদিক দিয়ে আপনার দেখতে পারবেন।
হ্যাঁ, হুম, এই দেখেন, এই যে লাইট হচ্ছে ভিতরে, এই যে সম্পূর্ণ গ্লাস, দেখছেন? সম্পূর্ণ গ্লাস। উপরে তো মেটাল না, এটা মেটাল না?
হ্যাঁ উপরে মেটাল, গরম লাগবে না ভাই।
উপরে মেটাল, হ্যাঁ।
এই যে এটার কার্টনটা হচ্ছে এটা, হ্যাঁ হ্যাঁ গোল্ডেন আছে, রেড আছে।
আচ্ছা আচ্ছা, কালার মনে হয় যে গোল্ডেন আছে, রেড আছে।
এটা হচ্ছে 2.5 লিটার, এটার দাম অনলি 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, 1700 টাকা না?
জি 1700 টাকা হলে এটা নিতে পারবেন 2.5 লিটারের।
ওকে, হুম হুম, আচ্ছা, 1700 টাকা।
জি, তারপর হচ্ছে নোভেনা।
তারপরে নোভেনা, এইটা অনেক জোস একটা কেটলি।
নোভেনা এটা হচ্ছে 53 মডেল। হ্যাঁ, এই যে এটা 53 মডেল।
আচ্ছা আচ্ছা, ভাই অনেকে বলতে পারেন যে ভাই আপনি জোস বললেন কেন? ভাই এটা আমার বাসায় আছে, আমি ব্যবহার করি। দেখেন কেন ব্যবহার করি, এই যে দেখেন ঢালাই, আমি নিজে কিনছি ভাই ঢালাইয়ের কেটলি,
এটা ঢালাই ভিতরে, হ্যাঁ, এটা ঢালাই আছে। এটার দাম হচ্ছে 1500 টাকা।
এটার দাম হচ্ছে 1500 টাকা।
1500 টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ, এটা কিন্তু আমি নিজে কিনছি এই ঢালাইয়ের কারণে ভাই 1500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে, তারপরে
এবার যাব হচ্ছে বড় কেটলি, যেটা হচ্ছে 2.5 লিটার প্রেস্টিজের।
এটা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, দেন কালারটা কি ভাই?
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু কালার রেডও আছে, কালো আছে।
ভাই এটা জোস, এটা জোস।
হ্যাঁ, যার যেটা পছন্দ নিতে পারবেন, দাম একই থাকবে 1500 টাকা।
আচ্ছা, একটু ভিতর সাইডটা দেখেন ভাই, দেখেন জায়গা আছে, দেখছেন অনেক জায়গা, অনেক জায়গা, হ্যাঁ অনেক কাজ করতে পারবেন।
প্রেস্টিজের, এটা হচ্ছে প্রেস্টিজের। হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে অনেক জায়গায় প্রেস্টিজের। এটার দাম ডেলিভারি চার্জ ফ্রি সহ 1500 টাকা, 2.5 লিটার।
মানে আপনারা এটাতে ম্যাক্সিমামই 1500 টাকা, ম্যাক্সিমাম 1500 টাকা।
জি, ম্যাক্সিমাম।
আচ্ছা, এটা জোস, এটা জোস।
এই যে এবার যাব হচ্ছে এটা প্রেস্টিজের 2 লিটার।
হ্যাঁ দেখছেন, এটা জোস।
এটা হচ্ছে 2 লিটার। এটার মধ্যেও দুইটা কালার আছে, রেড কালার আর এই কালার।
হ্যাঁ, এটা ডাবল পার্ট কিন্তু, ডাবল পার্ট এটা।
হ্যাঁ, ডাবল পার্ট।
হ্যাঁ,
এটার দামও 1250 টাকা অনলি, অনলি 1250 টাকার সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
1250 টাকা। আচ্ছা আচ্ছা, 1250 টাকা।
আপনারা স্ক্রিনশট দিন যার যেটা পছন্দ।
এবার হচ্ছে মেটাল, মিয়াকোর মেটাল।
এবার যাব হচ্ছে মেটাল, মিয়াকুর মেটাল, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা কিন্তু ভাই ভাইরাল প্রোডাক্ট এই যেটা।
এই যে মিয়াকুর, এটা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 1500 টাকা।
হ্যাঁ, আপনার এই সবই 1500 টাকা, কোন কি?
সবে প্রায় 1500, দুই তিনটা প্রোডাক্ট শুধু 1600 1700।
এটা কিন্তু অনেক জোস একটা প্রোডাক্ট।
এই যে হ্যাঁ, জোস একটা প্রোডাক্ট, পুরোটা মেটাল, এটার দাম হচ্ছে অনলি 1500 টাকা, 1500।
হ্যাঁ, পুরোটা মেটাল, পুরোটা মেটাল। হ্যাঁ, 1500 টাকা। ওকে, তারপরে কি দেখবো?
এবার যাব হচ্ছে সবচেয়ে বড় প্রোডাক্ট।
মানে একবারে গরমের এই যে শীতের দিনে যাতে গরম পানি টানি করে গোসল টোসল করতে পারবেন,
হ্যাঁ জি, এক বালতি পানি আপনার একদম সুন্দরভাবে গোসল করতে পারবেন।
গোসল করতে পারবেন, বুঝছেন?
যে এটা 3 লিটারের প্রোডাক্ট। হ্যাঁ,
এটা ভাই যারা গ্রামে আছেন ভাই তারা এটা নেন,
এটা 3 লিটার রেড সুইচের।
রেড সুইজার। হ্যাঁ, শুধু 1800 টাকা।
হ্যাঁ, দাম অনলি 1800 টাকা, শুধু 1800 টাকার সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে।
রুম হিটার আছে নাকি আপনার কাছে?
হ্যাঁ, রুম হিটার তো অবশ্যই আছে। যারা এই প্রোডাক্ট ব্যবহার, যে আমার গরমের প্রয়োজন, রুমটা গরম লাগবে, সেক্ষেত্রে গ্রামে গঞ্জে হ্যাঁ এই রুম হিটারটা আপনারা নিতে পারবেন অনলি 1600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের ক্ষেত্রে হ্যাঁ 1600 টাকা রুম হিটার।
1600 টাকা হলে এটা নিতে পারবেন রুম হিটার।
আচ্ছা, রুম হিটার তো আরো মনে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
তাছাড়া রুম হিটার আরো আছে কালেকশন। এই যে রিমোট সহ রুম হিটার আছে, এই যে রিমোট সহ, এটা কিন্তু রিমোট সহ সিরামিকের 4200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 আচ্ছা, আর এই যেটা
আর এটা হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
জি,
আচ্ছা, যাই হোক, এখন বিষয় হচ্ছে এখান থেকে আপনার যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারবেন, কোনো টাকা পয়সা অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জ লাগবে না।
কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, শুধু দুইটা প্রোডাক্টের ডেলিভারি চার্জ লাগবে, আর বাকি সব ডেলিভারি চার্জ ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট যাবে হোম ডেলিভারি, খুলে চেক করে দেখে টাকা দিয়ে দিবেন।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।